মহতি একজন ডাক্তারবাবু Dr. Subhas Gorai, তাকে আমরা সম্বর্ধিত করতে পেরে আমরা গর্ব অনুভব করছি। hosla এবং shraddha র পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানাবেন হসলারই একজন প্রবীণ সদস্য মাননীয় দিলীপ গাঙ্গুলি মহাশয়। এটি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে তাকে ভূষিত করছেন। আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন এবং একটি হসলার ম্যাগাজিন তার হাতে তুলে দেবেন। অনেক ধন্যবাদ। Dr. Subhas গড়াইয়ের কথা বললে শেষ হবে না, তার অবদান এতটাই বেশি চিকিৎসা জগতে Bishnupur এবং Bishnupur এর আশেপাশে, তাই আমরা ধন্য তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করতে পেরে। স্যার, যদি thank you very much, দু একটা কথা যদি একটু বলেন।
হ্যালো, আমাকে এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট যে hosla এবং shraddha যে ngo থেকে দেওয়া হচ্ছে, তার জন্য তাদেরকে, তার কর্মকর্তা এবং কর্মচারী তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি 76 সাল ডাক্তার, কিন্তু 80 সাল থেকে Bishnupur এ আছি। আমার পক্ষে যতটা করা সম্ভব করি, কিন্তু এখন আর আমি, আমার বয়স হয়েছে, হয়তো আর কয়েক বছর বাঁচব। আর আমার কতটা আর কাউকে দিয়ে যাবো সেরকম কাউকে পাচ্ছি না। কেউ আর অসময়ে যাওয়া, বাড়িতে যে রোগী দেখা, কেউ আর যাচ্ছে না। তবে আমি এই যে যাই, তার মূল কারণ হচ্ছে একটা স্বর্গীয় আনন্দ। রাত্রি 12টার সময় বাড়িতে গেলাম, একজন বিছানাতে উঠছে বসছে, পেটের যন্ত্রণায় ছটফট করছে। যাওয়ার পরে দুটো ইঞ্জেকশন দেওয়ার পরে সেই রোগী ঘুমিয়ে গেল। সেই দেখার পরে যে আনন্দটা হয়, এই আনন্দটা যদি কোনো ডাক্তার পায়, তাকে কিন্তু আর আটকানো যাবে না। সে যত রাত্রি হোক সে যাবে। আর ওই আনন্দের ইয়েতেই আমি যাই। আর একটা কথা, এই আপনার 80 সাল থেকে এই 24, প্রায় 44 বছর আমি Bishnupur আছি। তো বিষ্ণুপুরবাসীর থেকে যে ভালোবাসা আর shraddha পেয়েছি, তা আমার সারা জীবন মনে থাকবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা, আগামী 25 সাল আপনাদের খুব সুখে এবং শান্তিতে কাটুক। আর একটা কথা, এই যে hosla বা এদেরকে অনুরোধ করব যে আমার যে ফোন নম্বর, সেটা যেন একটু সার্কুলেট করে, আমার জন্যে না, তাদের জন্যে। এমন অবস্থা হয় রোগীকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যাবে না, তখন আমাকে পাওয়া যাবে। এবং সেটা 12টা 1টা 2টা কোনো ব্যাপার নয়। তো ঠিক আছে, হ্যাঁ, আমি এই বক্তব্য রেখে আমার এই অনুষ্ঠান, মানে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।